ময়লা বলতে কিন্তু শুধু পানির মধ্যে না, ময়লা আমার কিছু মানুষের মধ্যে আছে, এগুলো তো পরিষ্কার করা লাগবে। ছোটবেলায় কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি ছিল, মানে কাজ করলে খাদ্য দিত। আর আমার এবারের ভোটে হয়েছে যে কাজের বিনিময়ে ভোট কর্মসূচি, কাজ করছিলাম এই জন্য ভোট পাইছি। আর হেভিওয়েট মন্ত্রী উনি কাজ করেন নাই, এই কারণে ভোট পাননি। মানুষ এইবার মার্কাটাকে যতটা না গুরুত্ব দিছে, তার চেয়ে বেশি গুরুত্ব দিছে কাজ। আর আমার তো ধরেন আমি কাজ করছি, আর ওনার ব্যাপারে কাজ করেন নাই। আরেকটা অভিযোগ ছিল যে কাজ করতে পারতেন উনি, অনেক বেশি বেশি করতে পারতেন, এইগুলা করেননি, এই কারণে আসলে উনি আর জিততে পারেননি। আর স্বপ্ন তো অনেক বড়, অনেক দূর যেতে চাই, মানুষের সমস্যা সমাধান করতে চাই, রাস্তাঘাট অনেক কাজ, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন। যে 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 জনপ্রিয়তা বা প্রত্যাশা নিয়ে মানুষ আমার এই জায়গায় নিয়ে এসে, এটা আমার জন্য অনেক বিগ চ্যালেঞ্জ। অন্য এমপিদের চেয়ে আমার মানসিক এবং শারীরিক কষ্ট বেশি করতে হবে। আর যে ইশতেহার আমি ঘোষণা করছি, এটা ফিল আপ করার জন্য আমাকে অনেক জায়গায় দৌড়াইতে হবে। তো আমি বিশ্বাস করি যে আমি হয়তো যদি আগে যেভাবে সফল হয়েছি, এইভাবে আমি আমার এই চ্যালেঞ্জ মোকাবেলায় সফল হব।
আর আপনার প্রথম পদক্ষেপ কি হবে? চুনারুঘাট
ময়লা আবর্জনা পরিষ্কার করা, এই নদীর ময়লা, ঘাটের ময়লা, যা যা আছে এগুলা। আর
একটা মাদকের একটা সমস্যা আছে চুনারুঘাট মাদক।
এটাও ময়লার মধ্যেই পড়ে। ময়লা বলতে কিন্তু শুধু পানির মধ্যে না, ময়লা আমার কিছু মানুষের মধ্যে আছে, এগুলো তো পরিষ্কার করা লাগবে। ঠিক আছে, thank you, thank you. আমি কোনদিন যেতাম, তোমার মতো তো আমারও খাম টাকা, তুমি গেলে চলবে? এক নম্বর কেমনে চলবো?
এখন আমার
হ্যাঁ, অনেক কষ্ট। আপনার কষ্টটা আমার কাছে মনে হয়েছে যে এটা একটা অপ্রত্যাশিত ভাবে এইভাবে পাইতে হবে।
না, স্যার না থাকলে আমার তো বিতর্ক করলেন বললেন না, এটা ভাড়াটিয়ার লোক আইসে ঢাকা থেকে আইসে, তাই না তো শুনি দিয়েছে।
স্যারের বিল কত আইছে? ওকে যে খাওয়ানি খাওয়াই দিয়েছিলাম আমরা।
ওইটাও অসুবিধা নেই। বিল হিসাব করিব না, এটা আত্মার সম্পর্ক। বিল হিসাব করলে 22 বছরের কত উঠছে।
আজকে না না ওই লাইফটা।
Thank you. I.
এই।